কিন্তু আমরা বামপন্থীরা মনে করি আমাদের ইতিহাস বোধ্যা তাতে ব্যক্তির ভূমিকা থেকে অনেক বেশি ভূমিকা থাকে আদর্শের নীতির প্রোগ্রাম কর্মসূচির আদর্শ নীতি কর্মসূচির প্রশ্নে মানুষকে টানা যায় মানুষকে সঙ্গে আনা যায় ব্যক্তির ভূমিকাটা সেখানে গৌণ না আমি এমন কোন উদ্যোগ নেব যাতে অনেক ধরনের ছেলেরা চাকরি পেতে পারেন এবং সে যে নিয়ম নীতি আছে দেশে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে ধরুন আমরা হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করেছি আজকে ডাউন স্ট্রিমে চারশো কারখানা হয়েছে বারো হাজার ছেলেমেয়ের চাকরি হয়েছে আমি দাবি করব না আমি চাকরি দিয়েছি আমরা চাই এইভাবেই আরো হলদিয়া হোক আরো শিল্প হোক আরো বাণিজ্য বাড়ুক ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সাউথ সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে ইক রকম অনুষ্ঠান সৃষ্টি করতে হবে এগুলি আমাদের আমি যে সামাজিক স্তরে আছি আমি যে জীবন যাত্রায় অবস্থ আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না যাব না মানে আমি যেতে পারবো না আমি যে জামা কাপড় পড়ছি আজকে 40 বছর আমি সেই জামা কাপড়ই পরবো আমি এত কি বড় জামা কাপড় পড়তে পারবো না অসম্ভবই লাগবে আমার আমি যে বিছনাটাতে শুই আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না